তারপরে প্রণাম জানাই আমার গুরুদেবের চরণে, তারপর আমার মাতা পিতা তার চরণে শতকোটি প্রণাম, আর আমার এই ভক্তবৃন্দ চরণে অনন্ত কোটি প্রণাম,
জয় গৌর হরি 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 বল, জয় রাধে জয় রাধে।
আর আমার গোপালের চরণে তো শতকোটি প্রণাম। গোবিন্দ ছাড়া এ জগতে যে সবই অন্ধকার,
দেখি মা,
তাই আজ গোপালের জন্মদিন। গোপাল আজ এই বাড়িতে এসেছিল, তাই জন্য মা আমার অনেক কষ্ট করে এই মহন্ত হরিবাসর পরিবেশন করেছে। তা গোপাল ভক্ত বড় ভালোবাসে, গোবিন্দ ভক্ত ছাড়া থাকতে পারে না। তাই এই ভক্তের বাড়ি তিনি স্বয়ং এসেছেন। তা আজকের আমি করব একটি ভক্ত লীলা। ভক্ত কেমন করে আমার গোবিন্দের চরণ পেয়েছিল। গোবিন্দকে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বা আমার গোড়াকে যে অন্তর দিয়ে একবার ডাকে, একটু নয়ন পরিশন করলে অবশ্যই আমার গোবিন্দ সাড়া দেয়। কে বলেছে ভগবান নেই? তবে আমি লীলা পরিবেশন করার আগে আমি একটু গৌর লীলা পরিবেশন করব, তাহলে নাহলে যে সম্পূর্ণ হয় না। তা আমার যে ভাইরা আছে সবাইকে জানাই আমার ভালোবাসা, আর দাদার চরণে জানাই আমি অনন্ত কোটি প্রণাম। এই দিয়ে আমি আজ আমার লীলা পরিবেশন করছি। গোবিন্দের গো আর রাধার রা নিয়ে হয়েছে কি গোরা।
তাহলে কি বললাম? গোবিন্দের গো আর রাধার রানী হয়েছে কি গোড়া। আর সেই গোড়া আমার কোথায় কোথায় এসেছিল? না সেই নবদ্বীপ ধাম। আমরা কত পূর্ণবান যে গোবিন্দ আমার গোড়া রূপে শ্রীধাম নবদ্বীপে শচী মায়ের গর্ভে এসেছিল। তাই গোড়ার গুণের কথা আর গোবিন্দের গুণের কথা আমি এই অনাহত জীব একটা মুখে কেমন করে বলবো গো? আমি খুব একটা বলতে পারবো না। কেন কত শত ঋষি মুনি তারা এসেছিল এই ধরাধামে, তারাও এই নাম বলে শেষ করতে পারেনি, আর আমি তো সামান্য। তাই পদকর্তা কি বলছেন? না পদকর্তা বলছেন, মুখে কি কহ গোরা চাঁদের লীলা,
মুখে কি আমার গোরা চাঁদের লীলা,
মুখে কি কহ গোরা চাঁদের লীলা,
মুখে কি কহব আমার গোরা চাঁদের লীলা,
হামাগুড়ি নানা রঙে শচীর বালা,
আরে হামাগরি নানা রঙে শচীর বালা,
ওই না হামাগুড়ি নানা রঙে শচীর বালা,
আর নানা রঙে হামাগরি শচীর মালা,
ওই না হামাগুড়ি নানা রঙে শচীর বালা,
হামাগরি নানা রঙে শচীর মালা,
বলা তো যায় না,
বলা তো যায় না,
বলা তো যায় না,
বলা তো যায় না,
এক মুখে কি কহব বলা তো যায় না,
এক মুখে কি কহব বলা তো যায় না,
এক মুখে কি কহব বলা তো যায় না,
আর এক মুখে কি কহব বলা তো যায় না,
পঞ্চমুখে হার মেনেছে বলা তো যায় না,
এক মুখে কি কহব বলা তো যায় না,
পঞ্চমুখে হার মেনেছে বলা তো যায় না,
এক মুখে হার মেনেছে বলা তো যায় না,
চতুর্মুখে হার মেনেছে বলা তো যায় না,
চতুর্মুখে হার মেনেছে বলা তো যায় না,
বলা তো যায় না।
বলা তো যায় না।
তাহলে বলুন, শিব পঞ্চমুখে হার মেনেছে। আমার গোবিন্দের কথা, গোড়ার কথা বলে শেষ করতে পারিনি। চতুর্মুখ ব্রহ্মা চারটে চারটে মুখ দিয়ে বলেছে, কিন্তু সেও তত্ত্ব শেষ করতে পারেনি। তা আমার গোড়ার কেমন দেখতে গো? আমার গোড়ার মুখটা এত সুন্দর যে যে একবার দেখবে সে আর নয়ন ফেরাতে পারে না গো।
নয়ন ফেরাতে পারে না।
তাই কি বলছেন পদকর্তা? বলছেন, বলছে লাল মুখ ঝড় ঝড়,
আহা, লাল মুখ ঝর ঝর,
লাল মুখ ঝড় ঝড়,
ও লাল মুখ ঝর ঝর,
দেখিতে সুন্দর,
আরে লাল মুখ ঝর ঝর সুন্দর,
লাল মুখ ঝড় ঝড়, দেখিতে সুন্দর,
ও লাল মুখ ঝর ঝর সুন্দর, মুখে ঝর ঝর দেখিতে সুন্দর,
পাকা বিম্ব ফল যিনি সুরাঙ্গ অধর।
আর পাকা বিম্ব ফল সুরঙ্গ ধর।
ওই না পাকা বিম্ব ফল যিনি সুরঙ্গ অধর।
আর পাকা বিম্ব ফল সুরঙ্গ ধর।
বলছে কি, পাকা বিম্ব ফল যিনি সুরঙ্গ অধর। ও মাইরা, লাল মুখ তো বুঝলাম, কিন্তু বিম্ব ফলের কথা কি আমরা জানি? কাকে বিম্ব ফল বলে গো বাবা? মায়েরা আপনারা জানেন বিম্ব ফল কাকে বলে? সবাই দেখতে পায়, তার কোনো দাম নেই গো, কিন্তু দেখতে এত সুন্দর, কেউ যদি একবার দেখে মনে করে যে একটু হাত দিয়ে দেখি। আপনারা কেউ জানেন? রাস্তাঘাটে হয়ে থাকে, বেড়া দিলে বেড়ার গায়ে বেয়ে ওঠে। তেলাকুচো গাছ গো, তেলাকুচো যাকে বলা হয় তাকে বিম্ব বলে। তা বিম্ব ফল এত সুন্দর দেখতে, বলুন তো কি সুন্দর দেখতে। তা সেই ফলকে যদি কেউ মনে করে আহা আমি একটু কোলে নেব, তাহলে সেই ফলকেই তো যদি কোলে নেয় তাহলে আমার গৌর সুন্দরকে কেন নেবে না? তাহলে আমার গৌর সুন্দর কত সুন্দর দেখতে। তাই বাসুদেব ঘোষ কি বলছেন? বলছেন আহা শোনো শোনো শোনো, আমার গোড়ার গায়ে যে গহনা আছে, আর গহনা পরে বা অলংকার পরে আমার গৌরকে কি সুন্দর লাগছে। ও মায়েরা, গহনা তো খুবই সুন্দর, আমিও পরে আছি, আপনারাও পরে থাকেন, কিন্তু সোনার আমার গৌরাঙ্গ এক নয়। সোনার ভাগ্য ভালো যে আমার গৌরাঙ্গের গায়ে পড়ে তার রূপ যেন আরো প্রকাশ করেছে। তাই আমার বাসুদেব কি বলছেন? বলছেন সোনার শিকালি পিঠে পাতে ও না,
সোনারসি কলি পিঠে পাটে প্রথমনা।
সোনার শিকালি পিঠে পাতে প্রথম
সোনা রসে কলি পিঠে পাতে প্রথমনা।
বাসুদেব ঘোষে কহে নিছ কি আপনা। হরি হরি
আর বাসুদেব ঘোষে করে নিচ অপনা।
আর বাসুদেব ঘোষে কহে নিছ কি আপনা।
আর বাসুদেব ঘোষে করে নিচ অপনা।
তাহলে বাসুদেব ঘোষ বলছে নিছ কি আপনা। তাকে দেখেই বাসুদেবও থাকতে পারছে না, তাই বাসুদেব দুটি বাহু তুলে বলছেন, ওই যে তেতাই রাম দ্বাপরে সেই গো এই গো, ওই না
রাম তারপরে সেই তো এই তো
ওই না তেতাই রাম দ্বাপরে সেই গো এই গো।
রাম তারপরে সেই তো এই গো।
তেতাই রাম দ্বাপরে শ্যাম, সেই তো এই গো। তাহলে রাধা কৃষ্ণের দুটি তনু এক হয়ে আমার গৌর সুন্দর হয়েছে। এই গৌর সুন্দর কলিযুগে মাগো যখন আবির্ভূত হয়েছিলেন বা জন্মগ্রহণ করেছিলেন, খুব দুষ্টু ছিল ছোটবেলায়, অনেক কাজকর্ম করত যে তার পিতার ভালো লাগতো না। কিন্তু এই আমাদের মতন অনাহত জীবকে উদ্ধার করবার জন্য আমার গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন। আর আমি যে সময়ের কথা বলছি, 5000 যুগ আগেকার কথা বলছি, তখন মা এইরকম হরিনাম সংকীর্তন হলে আস্ত রাখতো না। তা মহাপ্রভু আমার শ্রীবাস অর্থাৎ শ্রীবাসের আঙ্গিনায় হরিনাম সংকীর্তন করতেন।
হরি নাম সংকীর্তন হরিনাম সংকীর্তন মাঝে আমার গোড়া গোড়া নাচে শ্রীবাস।